বৃষ্টির অনুভূতিটা কি?
এই বৃষ্টির অনুভূতি হচ্ছে আমরা অনেক দিন ধরে এই যে রোদ গরম থেকে যে পরিমাণে কষ্ট হয়েছে আমাদের, তার থেকে আল্লাহর অশেষ রহমত যে এখন এই বৃষ্টি হওয়াতে আমরা খুব শান্তি পাচ্ছি। অনেক গাছপালাই ধরেন এই রোদে পুড়ে গেছে, তার থেকেও অনেক গাছপালা আল্লাহ দিলে অনেক রহমতে।
ভাই, আপনি কি করেন?
আমি রিক্সা চালাই ভাই।
যে এই যে প্রায় এক মাসের অধিক সময় তীব্র তাপদাহে রিক্সা চালাইতে আপনার কি সমস্যা হয়েছে, আর এই বৃষ্টির ফলে আপনাদের কি অনুভূতিটা একটু বলেন।
ভাই প্রচুর প্রচুর কষ্ট হয়েছে আর মনে করেন গরম, এই যে কষ্টটা সহ্য করে আসলাম, আর আজকে এই যে বৃষ্টিটা হচ্ছে মনে করেন যে মানে এত ভালো লাগতেছে বলার মতন না। আমি নিজেও মনে করেন যে না পারে ভিজছি, খুব ভালো লাগতেছে ভাই। অন্তত শরীরটা একটু ঠান্ডা থাকবে, দেশে আবহাওয়াটা একটু ভালো লাগবে এই আর কি। আর মনে করেন যে যদিও বা বৃষ্টি হয় তাও আমার কোনো আফসোস নেই, মনে করেন যে অন্তত একটু শরীরের পক্ষে একটু ভালো হবে ভাই।
কি নাম ভাই আপনার?
আমার নাম নজরুল ইসলাম, আমি রিক্সা চালক।
কি করেন আপনি? যে এই যে এক মাসের অধিক সময় তীব্র তাপদাহ ছিল, তাতে রিক্সা চালাতে আপনাকে অনুভূতিটা কেমন হয়েছে, আর আজকে যে বৃষ্টি হলো তার অনুভূতিটা যদি আমাদের একটু বলেন।
তো ভাই এই কয়দিন রিক্সা চালাতে খুব কষ্ট হয়েছে ভাই, রোদে ভাই খুব কষ্ট হয়েছে, খুব তাপমাত্রা ছিল, ঠিক আছে। আজকে বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা লাগতেছে। দেখা যাক আগামীকাল থেকে মনে হয় আবহাওয়া এরকম থাকতে পারে, এরকম থাকলে আমাদের জন্য সুবিধা হবে, আমরা রিক্সা ভ্যান ঠিক মতন চালাইতে পারবো। গরিব মানুষ, আমাকে তো রাস্তাঘাটে থাকতে।